আমি এই ব্যানারগুলো আমি লাগাইছি, এগুলো সব আমি লাগাইছি, এই রংগুলো সব আমি লাগাইছি, এই পার্টিশনগুলো যা কিছু আছে সব আমি করে দিছি, এই ব্রাঞ্চগুলা, এই যে কেশিয়ার সাহেব আছে, এগুলো সব আমি করে দিছি। এই পর্যন্ত আমার এই যে পর্দাগুলো আমি করে দিছি, ঠিক আছে। করার পরে সে বলতেছে যে এটা হইতেছে অফিসে আপনি আসতে পারবেন না। আমি বলছি, কেন? বলতেছে যে আপনি এই বিল্ডিং এর মালিক, এই প্রতিষ্ঠানের মালিক না। আমি বলছি কেন? বলতেছে আমি যে এতদিন কাজ করলাম, এই ব্যানার লাগাইলাম, এই নদীর ওই পার থেকে শিবপুর, বাগিল, তারপরে বেগুনটাল, যাবতীয় এলাকায় আমি চিরুনি যেভাবে আশ্রয় এইভাবে আশ্রয় আর লোকজনের কাছে আমি ছাত্রছাত্রী আমি ভর্তি করছি। প্রত্যেকটা ছাত্রছাত্রী আমার এই যে ফর্মের মধ্যে সিগনেচার আছে।
আপনি তো বিল্ডিং এর মালিক, আপনি কেন খুঁজে খুঁজে ছাত্রছাত্রী ভর্তি করবেন?
জি না, উনি আমার পার্টনারে, পার্টনার, হ্যাঁ পার্টনার, হ্যাঁ হ্যাঁ।
ও আপনার পার্টনারের কথা বলছে।
পরে বলতেছে যে আপনি তো পার্টনার না, আপনার শ্বশুরের সামান্য কিছু দিব, তার জন্য আপনি কাজ করছেন, আপনি এই অফিসের বিল্ডিং এর মালিক, আপনি এই প্রতিষ্ঠানে কেউ না। আমি বলছি কাকা আপনার লগে আমার অনেক সম্পর্ক কাকা, আর আপনি আমার লগে এরকম করতেছেন কেন? আমি কি করছি আপনার জন্য? আপনার জন্য কি করছি? আর আপনি আমার জন্য এরকম কেন করতেছেন? বের হয়ে যা, এনে বলতে ইয়ে হতো না, তোর বাসা ঢুকছি, তোর বাসা বেদল দিব, তুই কোন কোন জায়গার কি সমস্যার, এইগুলো বলতেছে। এখন আমি আত্মহারা হইয়া আমি বেদল দিবে কখন ঢুকছি, সে আমার এই কিরকম ধমকি দামকি দিচ্ছে।
আপনার বাসায় আপনাকে বেদখল দিবে,
আর আমার নামে এই মানুষের কাছে জিজ্ঞাসা করে দেখেন, এই অর্থ এলাকার মানুষ তারা বসার জন্য কত কিছু করে বলছে, কিন্তু সে বসতে চাচ্ছে না। সে বলতেছে যে না, তুই এই বাসার থেকে তোর তো ভাড়া নিছি। আমি বলছি ভাড়া নিছেন, আপনি আমার ডকুমেন্ট দেখান, আপনার কাছে ভাড়া দিচ্ছি আমি, আপনি ডকুমেন্ট দেখান আমাকে। এই না আমি যা ব্রাঞ্চ টেন্স আছে এই জিজ্ঞাসা করে দেখেন, আশেপাশে জিজ্ঞাসা করে দেখেন, অর্থ এলাকার মানুষের জিজ্ঞাসা করে দেখেন, তারা আসছিল তার কাছে বসার জন্য, সে বসতে চাচ্ছে।
ওনারা যেমনি শেয়ারের কাগজ দেখাইতে ব্যর্থ, আর ওনারাও ভাড়ার চুক্তিপত্র দেখাইতে পরিপূর্ণভাবে ব্যর্থ।
দেখাতে ব্যর্থ, দুইটা পক্ষই ব্যর্থ।
তো দুই পক্ষই বলতেছে, এক পক্ষ বলতেছে শেয়ারের কাগজ দেই দিচ্ছি করে দেয় নাই, আর এক পক্ষ বলতেছে যে ভাড়ার কাগজ দেই দিচ্ছি করে দেয় নাই। তো এইটার আমরা সামাজিকভাবে চিন্তা করছিলাম যে এইটা একটা নিরসনের জন্য। পরবর্তীতে দেখা গেল এটা থানা পুলিশ বা
স্টাফরা যত শুনেছি সেটা হলো একটা পার্টনারশিপ শেয়ার ছিল, তারপর থেকে এরকম অবস্থা, আর কিছুই না।
জি,
মূলত এতটুকু আমরা জানি।
থেকে এসে দেখেছি আজাদ সাহেব এবং কি প্রিন্সিপাল সাহেব এখানে ওনারা কাজ করছেন, আমাদেরকে নিয়োগ দিয়েছেন। জি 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 হ্যাঁ,
আমার কথা হলো যে তারা আজাদ সাহেব এবং মিলন সাহেবের এই ভূমিকা কি শুরু থেকে ছিল কিনা আপনার
শুরু থেকে আমরা দেখেছি এখানে তারা পর্যাপ্ত পরিমাণ তারা শ্রম দিচ্ছে, কাজ করছে।
কাজ করছে?
কাজ কাজ করা ধরছে, সে বলছে যে আমরা এটা পার্টনারে করতেছি, বুঝছেন কি, পার্টনারে করতেছি, আমরা নিজেরাই আনতেছি এটা, এই কথাটা আমরা শুনছি। পরে ব্যানারও লাগাইছে হেরা, এই যে সাইনবোর্ড গুলো দিয়ে দিয়েছে পুতো ফার্স্টে, এতে খারাপ মনে করেন যে ব্যানার গুলো লাগাইছে। আমরা এই জানি যে আমরা পার্টনারে,
অবদান আছে এই প্রতিষ্ঠানের মালিক যে তারও নাই, আমি এটুকু বললাম। এখানটা যদি একটা মহিলাও যাইতো ভাইয়া টাইনা ধরে আমার নিত।
তাই না? কথা বলতো।
আর আমাদের যে আমি এ বাসার ভাড়া থাকি, ভাইয়া 100-র মধ্যে 100 একটা ভালো মানুষ, এর মতো ভালো মানুষ 16 বছর ধরে আমি ভাড়া থাকি পাই নাই। আর আমি এই বাসায় প্রায় 2 বছর ধরে আছি। ভাই এরকম একটা ভাই, সরল সোজা একটা মানুষ, এর এটার জন্য আমাকে কান্দা নাই পড়তেছে নিয়ে। এই যে ছাত্রর বেশি অবদান আমার এই ভাই, আমার বাড়িওয়ালা ভাই।
না, ওনারা তো দুইজন এবং মাজার সাহেব সবাই মিলেই তো প্রথম দিকে শুরু করছে, তারপরে এখন পার্টনারশিপ did হয়েছে কিনা এগুলো আমি জানি না।
পার্টনারশিপ শুরু করে তাই কর, পার্টনারশিপ কিনা তাই ডিট কই নাই। কিন্তু
না, আমি সেই কথা বলতেছি না। আমার কথা হলো কোনটা, যে আপনি কি দেখছেন কিনা যে মাজহার সাহেব, সরি, আজাদ এবং মিলন তারা মাজহার সাহেবের সাথে একসাথে মিলে কাজকর্ম করতে, একসাথে করতে দেখছেন?
জি জি, তা করছে, হ্যাঁ, একসাথে কাজ করছে। জি।
আমরা এই বিল্ডিং এ, মানে বিল্ডিং এ ভাড়াটিয়া প্লাস বাচ্চা ভর্তি করছি। মিলন ভাইয়ের মতো মানুষ হয় না এক কথায়। আর স্কুলটা প্রতিষ্ঠান করার বিষয়ে ভাইটাই তো 3 মাস চালু হয়েছে, তারও আগে থেকে প্রচুর মানে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। বাচ্চা ভর্তি করানো, স্কুলে কোথায় কি করা লাগবে সাথে থেকে একসাথে প্রচুর কাজ করছে।
দুইজনের কি ভূমিকা এখানে ছিল কিনা দেখছেন কিনা আপনারা?
হ্যাঁ, আসছে, তারা কাজ করছে।
তারা কাজ করছে? হ্যাঁ,
আমার সাথেও সে কথা দিয়ে আসছিল যে ঠিক আছে আমরা এটা বসে এটা মিউচুয়াল করে দেন, কিন্তু সে পরবর্তীতে আর কথা বলে আসে, কিন্তু আর পরবর্তীতে আর ফোনও ধরে না, সে বসে না। এখন পক্ষ বিপক্ষ কি অভিযোগ, আবার এটা নিয়ে আপনার থানায় অভিযোগ আছে, কোর্টে অভিযোগ আছে, দুই পক্ষ, আচ্ছা দুই পক্ষেরই অভিযোগ আছে।
আমরা পুলিশ সুপারের কাছে একটা অভিযোগ আমরা দেখতেছি
এখন আপনার দুই পক্ষেরই অভিযোগ, তো দুই পক্ষ তো আপনার বসতে হবে, বসলে না তৃতীয় পক্ষ যারা আছে, এলাকার গণ্যমান্য লোক যারা আছে, তারা আপনার এই সমস্যার সমাধানটা করতে পারবে। কিন্তু সেই ক্ষেত্রে এক পক্ষ আমাদের বারবার বললেও মাজার সাহেবের পক্ষ থেকে কোনো রকম রেসপন্স নাই। প্রথমে গেছিল, কথা হয়েছে, বসবে, তারপর থেকে আর ফোনই ধরে না, তাকে আর পাওয়া যায় না।
শুরু থেকে আমরা সবাই একসাথেই কাজ করতেছিলাম, এতটুকুই আমি জানি।
জি
কিন্তু ওনাদের দ্বন্দ্ব বা কি নিয়ে কি এটা,
না, দ্বন্দ্বের অপশনটা তো পরে আসলো, কিন্তু ওনারা এই দুইজনকে এই প্রতিষ্ঠানে কাজকর্ম করছে কিনা দেখছেন কিনা?
হ্যাঁ করেছে, হ্যাঁ করেছে।
কাজ করছে, হ্যাঁ কাজ করছে।
জি স্যার।
ওকে।
শাহিন সাহেব ডাকছেন ওনাকে, আজ তো দেখা করেন, শাহিন সাহেব ফোন দিলে উনি ধরেন না। আমাকে বলছে যে আমি শাহিন এই এর মাজারে ডাকতেছি, তোমার আমার অফিসে বসে মীমাংসা করে দেবো, যদি মীমাংসা করা যায়। সেইটাই সে সাড়া দেয় নাই। সাড়া না দেওয়াতে তারা ফোন দিলেও ধরে না, শাহিন সাহেব ফোন দিলেও ধরে না। মীমাংসা তাড়াতাড়ি করার জন্য বসার জন্য, কিন্তু আজ পর্যন্ত সেই মীমাংসাটা হচ্ছে না। সেই মীমাংসাটা এখন যাতে দ্রুত হয়,
উনি একটি কথা বলতেছে যে বারবার যে এগ্রিমেন্ট আপনারা করেন নাই, উনি এগ্রিমেন্ট আসলে আপনি কেন করেন নাই তখন ওই মুহূর্তে যখন শুরুতে?
ওই মুহূর্তে এগ্রিমেন্টটা করে নিয়ে উনি পার্টনারশিপ নিয়ে তো এগ্রিমেন্ট করেন, বললাম শুধু এই বাড়ি ভাড়াটা তার নামে করার জন্য চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ
তখন আমি বলছি যে বাড়ি ভাড়া তো একজনের নামে হবে না, বাড়ি তো আমার মেয়ের, পার্টনার আমি আর আপনি, কম বেশি আপনি টিচার আপনাকে বেশি দিব, এটা ঠিক আছে, আমি কম নিব।
হুম হুম হুম
প্রথম ছিল আমরা দুজনে করবো, মানে 50-50 কোনো আলোচনা ছিল না, আমরা দুজনে করবো। পরে আমি বলছি ঠিক আছে আপনি টিচার, আপনাকে একটু বেশি দিব।
লাভ লস সব আমার। এই হিসাবে কাজ শুরু করলাম। এখানে যত ইনভেস্ট দেখতেছেন, ইনভেস্টগুলো সব আমার নিজের টাকা, যেগুলো যত
তা উনি তো সব অস্বীকার করতেছে, কোনো ইনভেস্ট আপনার নাই, এখানে ফার্নিচার নাই, কোনো কিছু নাই।
উনি যে চেয়ারটায় বসে আছে উনি জিগান, উনি যে চেয়ারটায় বসে চেয়ারটা কাকে কিনা দিয়েছে জিগান, ওনাকে জিগান।
কোনটা কোন? হ্যাঁ, কি ধরনের সমস্যা হচ্ছে তোমাদের?
ফেব্রুয়ারি মাসে ফ্যান দেওয়ার কথা, মানে ফেব্রুয়ারি মাসে ফ্যান দেওয়ার কথা বলছিলাম, সে বলছিল যে মার্চের 1 তারিখে দিবে, আজকে 3 তারিখ।
কে বলছিল তোমাদের?
প্রিন্সিপাল স্যার, প্রিন্সিপাল স্যার আজকে মার্চের 3 তারিখ, তা ফ্যান দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, কোনো ফ্যান দিচ্ছে না, তোমাদের পড়াশোনা করতে কষ্ট হচ্ছে?
না। জি স্যার।
কষ্ট হচ্ছে। হ্যাঁ বলো তো।
মার্চের 1 তারিখে ফ্যান দেওয়ার কথা ছিল, তবে এখন 3 তারিখে এখনো ফ্যান দেওয়া হয় নাই।
হ্যাঁ, জিজ্ঞাসা করো না যে কেন ফ্যান দিচ্ছেন না?
সে স্যার শুধু পাশ কাটায় চলে যাইতেছে যে ফ্যান দিব।
এখন বাড়িওয়ালা বলতে চাইতেছে যে আমি দিতে রাজি আছি, হেড স্যার দিলেই হয়ে যাবো গা। আর সামনেই ওয়াশরুম আছে, ওয়াশরুম থেকে অনেক দুর্গন্ধ আসে, আমাদের এখানে বসে থাকতে কষ্ট হয় অনেক।
মানে বাড়িওয়ালা ফ্যান দিতে চাচ্ছে কিন্তু হেডমাস্টার দিতে দিচ্ছে না, এরকম কিছু বলে।
জি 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 জি।
হ্যাঁ,
ফ্যান ছাড়া অনেক কষ্ট হচ্ছে, গরমে থাকা যাচ্ছে না আমাদের এখানে। আবার পাশে ওয়াশরুম থেকে অনেক গন্ধ বের হয়। আবার হ্যাঁ, বলেছি তো।
দেখ, এগুলা স্যারকে বলো না তোমরা। হ্যাঁ হ্যাঁ,
বলছি উনি 5 টাকায় চলে যায়।
পাশ কাটায় চলে যায়, লাগাচ্ছে না নাকি?
মানে আমরা এটার জন্য আবেদন করেছি, কিন্তু স্যার এভাবে রেসপন্স করছে না।
ও, ফ্যানের জন্য আবেদন করছে, রেসপন্স করছে না।
মানে মানে বলেছি অনেকবার, কিন্তু স্যার কোনো রেসপন্স করছে না।
ও রাইট। তুমি তোমাদের একটু বলো তো।
আমরা অনেকবার বলেছি যে আমাদের ফ্যান ছাড়া কষ্ট হচ্ছে, কিন্তু তারা কোনো উদ্যোগ নিচ্ছে না।
কোনো উদ্যোগ নিচ্ছে না।
না।
অবকাঠামো উন্নয়ন যত ভালো হবে, যত ডেভেলপ হবে, তত পড়াশোনার মানও কিন্তু অত্যাধিক ভালো হবে। কারণ একটা প্রাইভেট স্কুলে টাকা দিয়ে পড়তে হচ্ছে, কিন্তু প্রত্যেকের কিন্তু এখানে মোটা অঙ্কের বেতন দিতে হচ্ছে, টাকা দিতে হচ্ছে। সেই টাকার বিনিময়ে শুধু একটি সুবিধা কি, ভালো পড়াশোনা, ভালো পরিবেশ এবং মনোরম পরিবেশে যেন পড়াশোনাটা শেষ করতে পারে। কিন্তু আমরা এই ক্লাসরুমে ঢুকে যা দেখতেছি যে গরমের সিজন চলে আসছে, কিন্তু একটি ফ্যানও কিন্তু এখানে নেই, কোনো ক্লাসরুমে কিন্তু ফ্যান নেই। এবং ফ্যানের জন্য যখন শিক্ষার্থীরা প্রিন্সিপালকে বলছে, অর্থাৎ প্রধান শিক্ষককে বলছে, তিনি শুধু পাশ কাটিয়ে চলে যাচ্ছেন, আজ না কাল, কাল না পরশু, এইভাবে কিন্তু হচ্ছে। কিন্তু এটাই যদি হয় তাহলে যে শিক্ষার্থীর বাবা মা টাকা পয়সা দিয়ে এখানে পড়াশোনা করাচ্ছে, তারা আসলে কতটুকু নিরাপদ এবং কতটুকু আনন্দের সাথে বাচ্চাদেরকে পড়াবে যে এখানে পড়াশোনা করালে আমার বাচ্চাটা ভালো থাকবে, সুস্থভাবে পড়াশোনা করবে এবং মনোরম পরিবেশে করবে। কিন্তু আমি চাচ্ছি এই প্রতিষ্ঠানটাকে আরো সুন্দর করার জন্য যারা মালিক পক্ষ আছে তাদের আরো সদিচ্ছা বাড়াতে হবে, তাদের আন্তরিকতা বাড়াতে হবে, তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব সব ভুলে গিয়ে যদি একসাথে প্রতিষ্ঠানটা চালাতে পারে, আমরা এই বেড়াডোমা শাখাটা কিন্তু শহীদ শাখা যেরকম সারা বাংলাদেশের নাম ফুটেছে, এই বেড়াডোমা শাখাটাও কিন্তু সেটা সম্ভব।
ফ্যান তো নাই, বলছে যে কয়দিনের মধ্যে লাগাই দিবে ফ্যান।
হ্যাঁ, কয়েকদিন পরে লাগাই দিবে, তা লাগাচ্ছে না এখন?
না।
হ্যাঁ হ্যাঁ।